বার্সেলোনা এবং রিয়াল বেটিসের একটা ম্যাচ, খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, এবং এই ম্যাচে বার্সেলোনার একটা স্টেটমেন্ট দেওয়া উচিত যে তারা আসলে লা লিগা ডিজার্ভ করে এবং এখানে যদি তারা জিততে পারে তাহলে কিন্তু তারা আসলে পয়েন্ট টেবিলে আরো শক্ত অবস্থানে যাবে। রিয়াল কিন্তু আসলে প্রেসারে পড়তে থাকবে, কারণ রিয়ালের সামনে অনেকগুলো কঠিন জটিল ম্যাচ আছে। তো বার্সেলোনার অবশ্যই একটা স্টেটমেন্ট দেওয়া দরকার আছে। At the same time Barcelona এবং রিয়াল বেটিসের ম্যাচে ভিটর রোক বার্সেলোনার প্লেয়ার খেলা হচ্ছে রিয়াল বেটিসের, তারা একটা চমৎকার স্টেটমেন্ট দেওয়ার সুযোগ এই মুহূর্তে কিন্তু আছে। দেখেন, লাস্ট সিজনে আমাদের বার্সেলোনা তৎকালীন কোচ জাবি আলোনসো ছিল এবং তখন ভিটর রোক ছিল হচ্ছে অ্যাথলেটিকো প্যারানেন্সে, এবং খুব তড়িঘড়ি করে তাকে কিন্তু এখান থেকে নিয়ে আসা হয়েছে এবং মনে হচ্ছিল যে এমনভাবে নিয়ে আসা হয়েছে যে তাকে কন্টিনিউয়াসলি খেলাবে। তাকে তো খেলাই নাই, তাকে পারফেক্ট সুযোগও দেয় নাই, তার যে আসলে প্রুভ করার সুযোগ পর্যন্ত কিন্তু কোচ জাবি তাকে দেয় নাই এবং বেঞ্চে বসায় বসায় ছেলেটাকে আসলে নষ্ট করার পায়তারা করতেছিল। পরবর্তীতে যাই হোক বার্সেলোনা তাকে লোনে পাঠাইছে আপনার রিয়াল বেটিস এবং সেখানে যে এসে কিন্তু একটা কমফোর্ট জায়গা পাইছে। একটা প্লেয়ার যদি কমফোর্ট জোন না পায়, একটা প্লেয়ার যদি স্বাচ্ছন্দ্যে খেলতে না পারে, সুযোগ না পায়, প্রমাণ করার মতো মঞ্চ না পায়, তাহলে কিন্তু একটা ফুটবলার কিছু দিতে পারে না। এবং সেটা স্ট্রাইকার এবং তরুণ স্ট্রাইকার, তার কনফিডেন্ট বুস্ট আপ করাটা একটা টিমের যেমন দায়িত্ব, একটা কোচের সবচেয়ে বেশি দায়িত্ব। একটা কোচ পারে একটা প্লেয়ারকে সর্বোচ্চ লেভেলে পারফরমেন্স করাইতে, কিন্তু জাবি বরং ভিটর রোকের সাথে কথা পর্যন্ত বলতো না। তো যাই হোক, এগুলো পিছনে রাখি। এই মুহূর্তে বার্সেলোনার কোচ জাবিও নাই, হান্সি ফ্লিক, এবং এই মুহূর্তে যেহেতু ভিটর রোক খেলতেছে হচ্ছে রিয়াল বেটিস এবং তাদের ঘরের মাঠে বার্সেলোনা কিন্তু খেলতে যাবে। বিশাল একটা স্টেটমেন্ট ভিটর রোককে দিতে হবে, বার্সেলোনাকে হারাইতেও হবে, বার্সেলোনা জালে একটা গোলও দিতে হবে। তাহলে ভিটর রোক বার্সেলোনাকে আসলে বুঝাইতে পারবে যে আমি ফেলনা কোনো প্রোডাক্ট ছিলাম না, আমি একটা রত্ন ব্রাজিলের। এই স্টেটমেন্টটা আমি ভিটর রোকের কাছ থেকে আজকে চাই। ভাই, ব্রাজিল প্লেয়ার হইলে, ব্রাজিলের জিত থাকলে, ব্রাজিলের শক্তি বা এনার্জি যদি থাকে, ভিটর রোক একটা স্টেটমেন্ট দিবে আজকে আমার মনে হয়। এবং বার্সেলোনা এই ম্যাচটাতে প্রবাবলি শক্তিশালী। লাস্ট ম্যাচ তারা বড় ব্যবধানে জিতছে, বাট এই ম্যাচটা যেহেতু রিয়াল বেটিসের ঘরের মাঠে, এখানে বার্সেলোনার আটকে যাওয়ার সম্ভাবনা আছে এবং সে আটকে যাওয়াটা নেতা যেন আমি এই ভিটর রোককে দেখতে পাই। তো ম্যাচের রেজাল্ট যে কোনো কিছু হইতে পারে, বাট আমি যদি পার্সোনালি আমার ওপিনিয়ন জিজ্ঞেস করেন, আমি চাই এই ম্যাচটা বার্সেলোনা হারুক এবং ভিটর রোক একটা বড় একটা স্টেটমেন্ট দাঁড় করাক। ভিটর রোকের স্টেটমেন্ট দরকার আছে। সে যখন বার্সেলোনার এগেনস্টে গোল করবে, একটা ফোকাস আসবে তার উপরে, বার্সেলোনা ম্যানেজমেন্টের টনক নড়বে তার উপরে। এট the same time সে কিন্তু একটা মানে নেক্সট বার্সেলোনাতে ব্যাক করার একটা চমৎকার একটা মঞ্চ নিজে তৈরি করে ফেলতে পারবে। এটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং যদি পারফরমেন্স আপনার হান্সি ফ্লিক্সের সামনে ভিটর রোক পারফরমেন্স করে এবং ভিটর রোক যখন পারফরমেন্স করে, যখন হান্সি ফ্লিক দেখবে, বার্সেলোনা দেখবে, তখন মনে মনে দাঁত কামড়াবে, আমার প্লেয়ার আমার বিপক্ষে কি করে গোল করে। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আমি চাই ভিটর রোক আজকে দুর্দান্ত করুক এবং সে গোল করুক। অপোজিটে বার্সেলোনাতেও তো আমাদের ব্রাজিলিয়ান রাফিনা আছে। আমি চাই বার্সেলোনা ম্যাচটা হারুক আর রাফিনা গোল করুক, সর্বোচ্চ পারফরমেন্স করুক, বাট অন্য অন্য সবাই আসলে ফেল করুক। দেখেন রবার্ট লেভানডস্কি বয়স হয়েছে, লাস্ট ম্যাচে তার জায়গায় নামানো হয়েছে ফেরান টরেসকে, আবাল মার্কা প্লেয়ারকে সুযোগ দিচ্ছে, কিন্তু ভিটর রোকের মতো একটা কোয়ালিটিফুল একটা প্রুভেন প্লেয়ারকে বার্সেলোনা সুযোগ দেয় নাই। খুব অন্যায় করছে, খুবই অন্যায় করছে। ভিটর রোকের উচিত এটার পারফেক্ট জবাব দেওয়া, পারফেক্ট একটা স্যাঁচা বার্সেলোনাকে দেওয়া। যেহেতু ঘরের মাঠে একটা চান্স পাইছে, এই চান্সটা যেন ভিটর রোক পারফেক্টলি ইউজ করতে পারে। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। তো আজকের ম্যাচের ফলাফলটা আসলে বলা পসিবল না, তারপরেও চাইবো বার্সেলোনা হেরে যাক, ভিটর রোক গোল করুক। আজকের ম্যাচে বার্সেলোনা এবং রিয়াল বেটিসের ম্যাচের ফলাফলটা কি হতে পারে, আপনাদের মতামতটা কি এবং ভিটর রোক গোল করবে কিনা সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।